আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আমি ষষ্ঠ শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের দ্বিতীয় চ্যাপ্টার মিনু এই গল্পটির পাঠের উদ্দেশ্য এবং পাঠ পরিচিতি এই দুইটি আলোচনা করব। এর আগের ভিডিওতে আমি শব্দ অর্থ এবং পাঠের সারসংক্ষেপ আলোচনা করেছিলাম। সেই ভিডিওগুলো যদি আপনারা না দেখে থাকেন তাহলে এই ভিডিওর এন্ড স্ক্রিনে ভিডিও পেয়ে যাবেন। তার পাশাপাশি আপনারা চাইলে আমার চ্যানেলে ভিজিট করে প্লেলিস্টে ক্লিক করে ষষ্ঠ শ্রেণীর সব ভিডিও দেখতে পারেন। এখানে পাঠের উদ্দেশ্যে লেখা আছে, বিশেষ চাহিদা সম্পন্ন মানুষের প্রতি মমত্ববোধ জাগ্রত করা। এই পাঠের উদ্দেশ্যই হচ্ছে বিশেষ চাহিদা সম্পন্ন অর্থাৎ প্রতিবন্ধী এবং অনাথ এ ধরনের মানুষের প্রতি মমত্ববোধ সৃষ্টি করা। আমাদের গল্পের যে প্রধান চরিত্র মিনু, মিনু অনাথ এবং সে বাক প্রতিবন্ধী, সে কথা বলতে পারে না এবং কানেও কম শোনে এবং তার কিছু অংশ এই গল্পে তুলে ধরা হয়েছে। সে তার মা বাবা না থাকায় পিসিমার বাড়িতে থাকে এবং সেখানে তাকে কাজ করতে হয় এবং তার জীবনের দৈনন্দিন যে কাজগুলো সে করে সেগুলোই এখানে আলোচনা করা হয়েছে। এবং সে তার বাবাকে দেখার জন্য যে আগ্রহ, সে জানে না তার বাবা যে মারা গেছে, সে যা সেভাবে তার বাবা বিদেশ আছেন এবং তিনি ফিরে আসবেন। এই ঘটনাগুলোর মাধ্যমে মিনুর প্রতি সহানুভূতিশীল হওয়ার জন্য উদ্বুদ্ধ করা এবং এ ধরনের মানুষদের প্রতি মমত্ববোধ প্রকাশ করা এই পাঠের উদ্দেশ্য, যাতে পাঠকরা এ ধরনের মানুষের প্রতি মমত্ববোধ পোষণ করে এবং তাদের মমতার সাথে গ্রহণ করে। পাঠ পরিচিতিতে লেখা আছে, বিচিত্র মানুষের সমন্বয়ে গড়ে উঠেছে আমাদের এ সমাজ। কেউ সুস্থ, কেউ বা পুরো সুস্থ নয়। বাক প্রতিবন্ধী মানুষও আমাদের সমাজে প্রায় দেখা যায়। ছোট্ট মেয়ে মিনু বাক ও শ্রবণ প্রতিবন্ধী, তার মা বাবা নেই, তাই বলে জীবনকে সে তুচ্ছ মনে করে না। দূরসম্পর্কীয় এক আত্মীয়ের বাসায় তাকে থাকতে হয়, সেখানে গৃহকর্মে তার অখণ্ড মনোযোগ। শুধু তাই নয়, প্রকৃতির সঙ্গেও সে মিতালি পাতিয়েছে। ভোরবেলাকার নতুন সূর্যকে নিজের জ্বলানো চুল্লির সঙ্গে তুলনা করতেও তার ভালো লাগে। হলদে পাখি দেখে তার মনে পুলক জাগে। পাশের বাসার কোনো এক প্রবাসী পিতার আগমন লক্ষ্য করে সে মনে করে একদিন তার বাবাও ফিরে আসবে। পিতার জন্য মনে মনে অপেক্ষা করে কিশোরী। হলদে পাখি আসে, কিন্তু তার পিতা আসে না। এই কষ্ট তার একান্ত নিজস্ব, তবু সে স্বপ্ন দেখে। এই স্বপ্নই তাকে সমস্ত প্রতিকূলতা অতিক্রম করতে সাহায্য করে। পাঠে মিনু বাক প্রতিবন্ধী, সে কথা বলতে পারে না এবং চেঁচিয়ে কথা না বললে সে শুনতেও পারে না। সব কিছু শোনার প্রয়োজনও সে বোধ করে না, কারণ সে মানুষের মুখের অঙ্গভঙ্গি এবং ঠোঁটের নড়াচড়া দেখে সামনের মানুষটি কি বলছে সেটা বুঝতে পারে।
কিন্তু সে মানুষের চাইতে তার আশেপাশের জিনিসগুলোর সূক্ষ্মতা স্থাপন করেছে। সে সূর্য, শুকতারা এগুলোর সাথে বন্ধুত্ব পেতে রেখেছে। কয়লাকে সে শত্রু মনে করে। সে তার ঘরের আসবাবপত্র, গ্লাস, ঘটি এগুলারও নাম রেখেছে এবং সেগুলোর সাথে সে বন্ধুত্ব পাতিয়েছে। সে সেগুলোর সাথে তার নিবিড় সম্পর্ক, সে এগুলাকে আলাদা করে চিনতেও পারে। সে অপেক্ষায় আছে তার বাবার। সে ভাবে তার বাবা বিদেশে আছেন এবং কোনো না কোনো দিন তার কাছে ফিরে আসবেন। সে এই স্বপ্নই দেখে এবং এই স্বপ্নকেই পুঁজি করে সে নানা প্রতিকূলতাকে অতিক্রম করে। এখানেই পাঠ পরিচিতিটি শেষ হলো। আমি আপনাদের পাঠ পরিচিতিটি ভালোভাবে বোঝানোর চেষ্টা করেছি। আপনারা কতটুকু বুঝেছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং কোনো প্রশ্ন থাকলে তাও জানাবেন কমেন্টের মাধ্যমে। এখানেই শেষ করছি আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।